হ্যাঁ। আপনি একতারা কয় কয় বছর থেকে বানাচ্ছেন?
ওই বছর তো 20 বছর হয়ে গেল বয়স।
20 বছর, তাও এখনো শেষ হচ্ছে না।
একটা বানাচ্ছি ভাই, বহুতগুলো বানাচ্ছি। ওই এখন
আপনার কাজ কি এই একতারা বানানা খালি?
হ্যাঁ।
এগুলোর দাম কেমন কি বিক্রি করতে চাইলে?
ওই 300, 400, 500 রাখতে যেরকম কিছু পায়।
আপনার কারিগর আছে কয়টা?
কারিগর আপাতত আমি একাই ভাই, এটা নতুন শুরু করছি। অনেকদিন তিনি বানাই, বসে থেকে পারি না, এই দুই চার পয়সা যা আসে তাই।